অনেক দিন পর কিন্তু সবাই একসাথে ছুটি কাটাইলাম। এবারের শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হওয়ার পর থেকে কিন্তু আমরা ঘোরাঘুরির মধ্যে আছি। প্রথমে বেড়াইছিলাম বাগনির বাসা কুমিল্লা, তারপরে বেড়াইছিলাম হলো ননাসের বাসা, তারপরে এখন আমার ছোট বোনের বাসা। বিকেলের নাস্তা কিন্তু সবার জন্য আনা হয়েছিল মোগলাই পরোটা। তো আমরা সবাই মোগলাই পরোটা খাইতেছিলাম। প্রধান অতিথি ছিল আমাদের ছোট্ট বাবু। তো খাইতে পারুক আর না পারুক, হাতে কিন্তু নিতেছে আর সবারই কিন্তু ফেরার মধ্যে রাখতেছে, কারণ এটার মধ্যে ধরে, ওইটার মধ্যে ধরে, সবাই কিন্তু হেরে নিয়ে টেনশনে ছিলাম। তারপরে খাবারটা ছিল হইলো সিঙ্গারা। এই সিঙ্গারাটা আমার মেয়ের অনেক পছন্দ। আজকে কয়েকদিন যাবত কিন্তু এই সিঙ্গারা খাইতে কইতেছিল। তো অন্য নাস্তা থাকার কারণে কিন্তু সিঙ্গারা খাওয়া হইতেছিল না। তো আজকে অন্য নাস্তার ফাঁকেও কিন্তু সিঙ্গারা নিয়ে এসেছি, কারণ আমার মেয়ের ছুটি শেষ। তো এই কারণে সবাই সিঙ্গারা খাইলাম। সিঙ্গারাটা 5 টাকা হইলেও সিঙ্গারা কিন্তু অনেক মজা। তো আমার মেয়ে কিন্তু এটা অনেক পছন্দ করে। সিঙ্গারা খাওয়ার পরে আসিল হইলো পেয়ারার ভর্তা। তো পেয়ারার ভর্তা সবাই অনেক মজা করে খাইলাম। আমরা যেহেতু মানুষ বেশি, সবকিছু কিন্তু খাওয়া হইতেছে, কারণ সবাই একটু একটু খাইলেই কিন্তু শেষ হয়ে যায়। তো সবাই কিন্তু খাইতেছি, মজাও করতেছি। তারপরে আমার মেজো মেয়ের পছন্দ ছিল ড্রাগন। তো আমার ছোট বোন আজকে দুপুরে বাজার থেকে ড্রাগন নিয়ে এসেছে, কারণ হ্যাঁ যেহেতু ড্রাগন পছন্দ করে, যার যেটা পছন্দ সবকিছু কিন্তু আসিল। আমার মেজো মেয়ের ড্রাগন পছন্দ, তো হ্যাঁটা কিন্তু হেই কাটতাছে, কারণ হ্যাঁ কিন্তু ড্রাগন কাটতে অনেক পছন্দ করে। তো ড্রাগন কাইটা আমার কাছে নিয়ে এসে, "কাম্মু একটা খাও, একটা খাও।" তো আসলে আমার ড্রাগন পছন্দ না, আমি খাইতে পারি না, আমার কাছে অনেক খারাপ লাগে ড্রাগন খাইতে, কিন্তু হের অনেক পছন্দ, হ্যাঁ কিন্তু একলাই একটা খাইতে পারে। তারপরে আসিল হলো আইসক্রিম, মানে এটা সর্বশেষ আর কি। তো সবার শেষে আসিল আইসক্রিম, আমার জামাই পাঠাইছিল আইসক্রিম। তো আইসক্রিম গুনা দেখি মানুষের তুলনায় আইসক্রিম কম হয়ে গেছে, পরে আবার আইসক্রিম আনায় আমরা সবাই একসাথে আইসক্রিম খাইতেছি। তো আমার যেটা পছন্দ এটা হইলো ললি আর কি। আমি সবসময় আইসক্রিমটা একটু খাই, কারণ এটার ফ্লেভারটা আমার কাছে অনেক ভালো লাগে, অরেঞ্জ ফ্লেভারের, তো এই কারণে আমি ওইটাই খাই। তো যার যেটা পছন্দ সবাই নিয়ে গেছে, আর যেটা আমার আছিল ওইটা আমি নিয়ে নিলাম। খাওয়া দাওয়াও শেষ, ছুটিও শেষ।